37 সপ্তাহ 5 দিন অপেক্ষা করার পর আমি আমার সন্তানকে কোলে পেয়েছি। এখন আমার কাছে যেন দিন রাত সবটাই সমান। প্রত্যেকটা মেয়ের প্রেগনেন্সি জার্নি আলাদা হয়, এই নিয়ে আমি একটা ভিডিও অনেক দিন আগেই পোস্ট করেছিলাম। আর সেই ভিডিওতে আমার অনেক বন্ধু আমার সাথে কমেন্টে সহমত পোষণ করেছিল, আর ভিডিওটাও লাখের কাছাকাছি মানুষের কাছে পৌঁছে গিয়েছিল। তবে আজ আমি বলতে বাধ্য হচ্ছি যে প্রত্যেকটা মেয়ের প্রেগনেন্সি জার্নি আলাদা হলেও প্রত্যেকটা নতুন মায়ের জার্নিটা কিন্তু একই রকম হয়। এখন তো আমার কাছে দিন রাত সব কিছুই আমার এই ছোট্ট সোনাকে ঘিরে। ওকে ভালো রাখার মধ্যে দিয়েই নিজের সুখ শান্তি সবটাই কিন্তু খুঁজে পাই। সবার আগে এখন ওর জন্যই সবটা ভাবতে ইচ্ছে করে।
হ্যালো এভরিওয়ান,
আমি বর্ণালী, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই সকলকে স্বাগত। চলো ভিডিওটা আজকে শুরু করলাম আমার পুচুকে নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কি কি করি তোমরা দেখতে থাকো। আগে যখন মায়ের কাছে থাকতাম তখন সকাল 8টা 9টা পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিয়ে থাকতাম, কিন্তু এখন কিন্তু সেটা হওয়ার উপায় নেই। ভোর 5টা বাজতে বাজতেই আমার ছেলের ডাকেই আমাকে উঠে পড়তে হয়। ওকে সকালবেলা 7টার সময় ফিট করিয়ে একটু শুইয়ে রেখেছিলাম, তারপরে ও নিজের মতো একটু খেলা করছিল। আর তারপর ব্যাস, সে আর বিছানায় থাকবে না, চিৎকার চেঁচামেচি করে সারা বাড়ি মাথায় করেছে। এখন সেই জন্য আমি বাধ্য হয়েই ঘুম থেকে উঠে পড়লাম আর তারপর ওকে নিয়ে বসে পড়লাম ফ্রেশ করাতে। তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমে ওর ডাইপারটাও চেঞ্জ করে দিয়েছি, টিস্যু দিয়ে ভালো করে মুছে সুন্দর করে পরিষ্কার করে র্যাশ ক্রিম লাগিয়ে ডাইপারটা চেঞ্জ করেছি। আর এখন টিস্যু দিয়ে ওর কাজলটা মুছে দিচ্ছি। তাছাড়া আমি কিন্তু সারা ফেসে ওয়াইপস ইউজ করি না, শুকনো ন্যাকড়াতে একটু জল দিয়ে ভালো করে মুছে দিলাম মুখটা আর ক্রিম মাখিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে সকালবেলাটা যেহেতু ওর পেটটা একটু খালি থাকে, সেই কারণে এই টাইমটা একটু ব্যায়ামও করে দিই। জানো তো, আগে যখন ওকে ব্যায়াম দিতাম তখন কিন্তু ও খুব কান্না করতো, কিন্তু এখন তো একটু একটু করে বুঝতে শিখছে। ব্যায়াম করলে কিন্তু ওরও একটু ভালো লাগে, আরাম লাগে, সেই কারণে এখন ওই জিনিসটাকে বেশ এনজয় করে। আর কি, এবার ওকে ফ্রেশ করিয়ে আমি কিন্তু চলে যাব নিজে ফ্রেশ হতে, আর মা ওকে নিয়ে এখন একটু বসবে রোদ্রে। আগেও কিন্তু আমি আমার প্রেগনেন্সি জার্নিতে সকালবেলা উঠেই অনেকটা পরিমাণে বেশ জল খেয়ে নিতাম, আর এখনও কিন্তু জল খাই। তোমরা জানো বেবিকে ব্রেস্ট ফিড করালে জল কিন্তু খাওয়া অনেকটাই পরিমাণে দরকার। ব্রেস্ট ফিড করানোর আগে আর পরে জল খাওয়াটা কিন্তু ভীষণ জরুরি। তাই ঘুম থেকে উঠেই আমি একদম প্রচুর জল খেয়ে নিলাম আর তারপর চলে গেলাম বাথরুমে ফ্রেশ হতে। এখন তো ফ্রেশ হয়ে বেরিয়ে গিয়েছি, আর এই যে মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, সারাদিনের মতো এখানেই কিন্তু আমার স্কিন কেয়ারটাও কমপ্লিট হয়ে যাবে। আর তারপর চলে যাব চা খেতে। মা এদিকে চা বানিয়ে রেখেছে, এই দেখো এক কাপ লিকার চা আর তার সঙ্গে দুটো বিস্কিট নেব। এটা দিয়েই কিন্তু সকালবেলার খাবারটা আমার কমপ্লিট হয়ে গেল। আর তারপর বিছানাটা গুছিয়ে নেব। মা যতক্ষণ ওকে নিয়ে বসবে ততক্ষণই আমার হাতে টাইম আছে বিছানাটা গুছিয়ে নেওয়ার। আর এই শীতকালের বিছানায় কাঁথা কম্বল তো অনেকটাই থাকে, সেই কারণে গোছাতেও কিন্তু অনেকটা সময় লাগে। বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে চলে গেলাম রান্নাঘরে। মা যেহেতু ওকে নিয়ে ওখানে বসে রয়েছে, আমার হাতে বেশ কিছুটা সময় ফাঁকা রয়েছে, সেই কারণে ভাবলাম যে চায়ের বাসনগুলো আমি ধুয়ে দিই। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমি শুরু করেছিলাম, সমস্ত সবজি কেটে কুটে নিয়ে রান্নাটা শুরু করেছিলাম, মাছের ঝোলটা বসিয়েও দিয়েছিলাম, কিন্তু শেষ কিন্তু আর করতে পারিনি। কেন করতে পারিনি সেটা নিশ্চয়ই আর তোমাদেরকে বলে বোঝাতে হবে না। তারপর মাই বাকি রান্নাটা শেষ করেছিল, তো পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী রান্না হয়েছে। এরপরে কিন্তু চলে আসলাম আবার দুপুরবেলা। তো কালকে রাত্রেবেলা আমার মনে হলো যে বাবুর একটু ঠান্ডা লেগেছে, কষ্ট পাচ্ছে, সেই কারণে আজকে আর ওকে স্নান করাইনি। ওকে কিন্তু আজকে গাটা একদম মুছে স্পঞ্জ করে দিচ্ছি। ওকে কিন্তু প্রতিদিনই চেষ্টা করি যে স্নান করানোর, মা ওকে প্রতিদিন স্নান করিয়ে দেয় ভালো করে তেল ম্যাসাজ করে, কিন্তু আজকে আর স্নানটা করালাম না, গাটা শুধুমাত্র স্পঞ্জ করিয়ে লোশন মাখিয়ে মাথাটা ধুইয়েই রেখে দেবো।
ফার্স্ট ক্রাই থেকে এবার বাবুর জন্য এই ডাইপারটা অর্ডার করলাম, দেখা যাক এটা কীরকম হয়। এই দেখো, এটা হচ্ছে বেবি হাগের ডাইপার অর্ডার করেছি। আমি যে প্যাম্পার্সটা ইউজ করছি এটা তো আগেরবার তোমাদের দেখিয়েছিলাম, প্যাম্পার্সটা কিন্তু খুব বেশি সময় ড্রাই থাকছে না, খুব অল্প সময়ের মধ্যে ভিজে যাচ্ছে, তার জন্য আমার একদম ভালো লাগেনি প্যাম্পার্সটা, আমি ওটা আর ইউজ করবো না। কিন্তু তার আগে আমি যেটা ইউজ করতাম ডমসেটটা কিন্তু ভীষণ ভালো যেত, অনেকটা টাইম ওদের ভিজা থাকতো না। আর অ্যাপোলোরটাও খুব ভালো ছিল। যদি আমার বেবি হাগেরটা পছন্দ না হয়, ভালো না লাগে, আমি ইউজ করে দেখি কীরকম হয়, তাহলে আমি আবার সেই অ্যাপোলোতেই ফিরে যাব, মানে ওকে আমি ওই অ্যাপোলো ডাইপারটা ইউজ করাবো, আর আমি অন্য কিছু ট্রাই আমি করবো না। দেখা যাক বেবি হাগেরটা কীরকম আসে। এই জন্য আমি ছোটো প্যাক অর্ডার করেছি, যদি ভালো হয় তো তারপরে বড়টা অর্ডার করাবো ওর বাবাকে দিয়ে।
এখন বেজে গেছে দুপুর 3টে মতো। তোমাদের সাথে তো আর শেয়ারই করা হয়নি যে আজকে কী কী রান্না হয়েছে। দেখিয়েছিলাম যে মাছ বের করেছি ফ্রিজ থেকে। তো এই দেখো রান্না হয়েছে সিম দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে মাছের ঝোল, এটা জ্যান্ত রুই মাছ। আর এখানে হয়েছে মা করেছে হচ্ছে তোমার বিনস দিয়ে, আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে ভাজা।
শীত তো প্রায় শেষের দিকে, এই কারণে মাকে বেশ কিছুদিন ধরে বলছিলাম যে একটু পিঠে বানিয়ে দিতে, সেই কারণে মা আজকে পাটিসাপটা আর কিছু ভাপা পিঠে বানিয়ে দিয়েছিল, যে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। জানো তো, ফেসবুকে ভিডিও পোস্ট করে আমি এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, তোমাদের ভালো ভালো কমেন্টগুলো দেখলে না আমার মন ভীষণ ভালো হয়ে যায়, আবার নতুন নতুন ভিডিও বানানোরও উৎসাহ পাই। তোমরা এরকমই ভালো থেকো গো, আর প্লিজ আমার ভিডিওগুলো ভালোবেসে দেখো আর ভালো ভালো কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।